আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ বিদেশের যে যে এখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলবো বিএমইটি ৩ দিনের যে ট্রেনিং আছে, ওয়ার্ক পারমিট বিষয়ে। যে কোনো দেশে যাইতে হলে আপনারা জানেন যে ৩ দিনের ট্রেনিং করতে হবে, তারপরে হচ্ছে ফিঙ্গার দিতে হবে, তারপরে যায় ম্যান পাওয়ার হবে। ম্যান পাওয়ারের জন্য ৩ দিনের ট্রেনিং দিতে হবে। যে কেউ ওয়ার্ক পারমিট ভিসায় যে কোনো দেশে যাইতে হলে ৩ দিনের ট্রেনিং বাধ্যতামূলক, ৩ দিনের ট্রেনিং করতে হবে। তো আজকে মূলত এই ৩ দিনের ট্রেনিং নিয়ে কথা বলবো। ৩ দিনের ট্রেনিংটা মূলত কিসের ট্রেনিং, তারপরে হচ্ছে এই ট্রেনিং এ খরচ কত, কি কি কাগজপত্র লাগবে, তারপরে হচ্ছে এটার কখন করতে হবে, আবার হচ্ছে আপনার ওই যে বিএমইটি রেজিস্ট্রেশনের নিয়ম, প্রসেস, আর আপনি যে ট্রেনিংটা করবেন এটার পিডিও সার্টিফিকেটটা কিভাবে পাবেন, সার্টিফিকেটটা কিভাবে পাবেন, তারপরে হচ্ছে বিদেশগামী কর্মীদের জন্য কিছু টিপস থাকবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে এই বিষয়ে আপনাদের ধারণা একবারে স্পষ্ট হয়ে যাবে, সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ, চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করা যাক। যারা এই ওয়ার্ক পারমিট ভিসায় বিদেশ যাবেন তাদের সবার জন্যই হচ্ছে এই ৩ দিনের ট্রেনিংটা বাধ্যতামূলক। এই ৩ দিনের ট্রেনিংটা না করলে বিএমইটি থেকে ম্যান পাওয়ারের পারমিশন দিবে না, ম্যান পাওয়ার দিবে না। আর ম্যান পাওয়ার না দিলে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় কোনো দেশে যেতে পারবেন না। ৩ দিনের ট্রেনিংটা হচ্ছে মূলত আপনি বিদেশ যাবেন, ওই দেশে, ওই দেশ সম্পর্কে একটু ধারণা দিবে, ওখানে কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না, এগুলা নিয়ে একটু কথাবার্তা হবে। তারপরে হচ্ছে আপনাকে অনেক কিছুতে সতর্ক করা হবে, এটা করা যাবে না, এটা করতে হবে। বা হচ্ছে আপনার ভিসা নিয়ে অনেক আলোচনা হইতে পারে, আপনি যে দেশে যাবেন ওই দেশ নিয়ে আলোচনা হইতে পারে, ওই দেশে কিভাবে চলবেন, কিভাবে কি করবেন, সবকিছু নিয়ে বিস্তারিত ট্রেনিং এ আলোচনা করা হবে, সবকিছু আপনার বোঝাই দেওয়া হবে। তারপরে হচ্ছে আপনি এই ট্রেনিংটা কিভাবে করবেন, কোথায় করবেন। ট্রেনিংটা করতে মূলত আপনার প্রথমেই হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হবে। আপনি যদি নিজে নিজে বিএমইটি রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে শুধুমাত্র 200 টাকা পেমেন্ট করে আপনি হচ্ছে বিএমইটিটা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। বিএমইটি রেজিস্ট্রেশন সম্পন্ন করলে আপনি হচ্ছে জাস্ট প্রতিটা জেলায় হচ্ছে টিটিসি আছে, ট্রেনিং সেন্টার, ওখানে গেলে আপনি হচ্ছে গেলে আপনার পাসপোর্টের ফটোকপি আর আপনার বিএমইটি রেজিস্ট্রেশনটা দিলেই ওরা হচ্ছে আপনার ভর্তি নিয়ে নেবে, আপনাকে একটা শিডিউল দিয়ে দিবে। ওই তারিখ থেকে হচ্ছে আপনি ৩ দিনের জন্য ট্রেনিং করবেন। আর হচ্ছে আপনি যদি বিএমইটি রেজিস্ট্রেশন না করতে পারেন তাহলে আপনি ওখানে যেখানে ট্রেনিং এর জন্য যাবেন ওখানে আপনার পাসপোর্টের ফটোকপিটা দিলে ওরা হচ্ছে আপনার বিএমইটি রেজিস্ট্রেশনটা করে দিবে। এটা করতে বেশি সময় লাগে না, আপনি যেদিন যাবেন ওই দিনই করে দিবে। করে দিয়ে আপনার হচ্ছে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে, আপনার শিডিউল দিয়ে দিবে কখন থেকে আপনার ট্রেনিং শুরু হবে, এটা একটা টাইম দিয়ে দিবে। আপনি হচ্ছে ওই সময় মতো যায় ট্রেনিংটা শুরু করতে পারবেন।
হচ্ছে আপনার এই বিএমইটি রেজিস্ট্রেশনটা আপনি যদি চান অন্য কোথাও থেকে করতে, কোনো কম্পিউটারের দোকান থেকে করতে, এক একজন এক এক রকম টাকা নেবে। কেউ ৫০০ টাকা নেবে, কেউ ১,০০০ টাকা নেবে। হ্যাঁ, এইরকম ১,০০০-এর বেশি নেওয়ার কথা না। আর আপনি যদি নিজে নিজে করেন মাত্র ২০০ টাকা পেমেন্ট করে আপনি বিএমইটি রেজিস্ট্রেশন কাজটা সম্পন্ন করতে পারবেন। তো হচ্ছে আপনার এই ৩ দিনের ট্রেনিং এ কি কি কাগজপত্র লাগবে? আপনার মূলত হচ্ছে এই ৩ দিনের ট্রেনিং এর জন্য আপনার পাসপোর্টের ২ কপি ফটোকপি, পাসপোর্টের ২টা ফটোকপি, তারপরে হচ্ছে আপনার বিএমইটি রেজিস্ট্রেশনের যে আপনি বিএমইটি যে আবেদন করেছেন, রেজিস্ট্রেশন করছেন, এইটার ফটোকপি। এই দুইটা জিনিস হইলেই বেশিরভাগ হচ্ছে টিটিসিতে আপনার ভর্তি নিয়ে নিবে, আপনার ট্রেনিং শুরু করতে পারবেন। কিন্তু অনেক ট্রেনিং সেন্টারে দেখা যায় যে ভিসা ছাড়া ওরা ট্রেনিং এ ভর্তি করে না, যে আপনার ভিসা দেখাইতে হবে, আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে, বিএমইটি রেজিস্ট্রেশন লাগবে, তারপর হচ্ছে ভিসা লাগবে। এই তিনটা জিনিস ছাড়া অনেক ট্রেনিং সেন্টারে আপনার ট্রেনিং এর জন্য ভর্তি নেয় না। আর হচ্ছে আপনার কিছু কিছু ট্রেনিং সেন্টারে ভিসা ছাড়াই ট্রেনিং শুরু করে দেয়। আর ফিঙ্গারটা হচ্ছে আপনার ভিসা হওয়ার পরে ফিঙ্গার করে আনে, বিএমইটির যে ফিঙ্গার আছে আপনার জেলাতে, ওই ফিঙ্গারটা হচ্ছে ভিসা হওয়ার পরে নেয়। আর অনেক ট্রেনিং সেন্টার আছে আপনার হচ্ছে ট্রেনিংটাও আগে নিয়ে নেয়, ভিসা হওয়ার আগে ট্রেনিং ফিঙ্গার সবকিছু কমপ্লিট করে, কারণ ভিসা হওয়ার আগেই হচ্ছে আপনার ট্রেনিংটা শেষ করে আবার ফিঙ্গারটাও শেষ করে দেয়। এরকম অনেক ট্রেনিং সেন্টার আছে। আর কিছু কিছু ট্রেনিং সেন্টার ভিসা ছাড়া ট্রেনিং করে না, আবার হচ্ছে ভিসা ছাড়া ফিঙ্গার করে না। তো এটা আপনার এলাকায় হচ্ছে এলাকার ট্রেনিং সেন্টারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। আর হচ্ছে আপনার এই সার্টিফিকেটটা কিভাবে পাওয়া যায়? এই সার্টিফিকেটটা হচ্ছে আপনি আপনি নিজেই বের করতে পারবেন অনলাইন থেকে, বা হচ্ছে আপনার ট্রেনিং শেষ হওয়ার পরে এটা কম্পিউটার দোকান থেকে গিয়ে যদি আপনি পেমেন্টটা করায় নেন, তাহলে হচ্ছে আপনার ওই দোকান থেকেই হচ্ছে আপনার ট্রেনিং সার্টিফিকেটটা বের করে দেবে। আর আপনি নিজে চাইলে বিএমইটির যে ওয়েবসাইট আছে, নতুন যে ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে ঢুকে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আর একটা ক্যাপচা আছে, ক্যাপচাটা ফিল আপ করে সাবমিট করলে আপনি নিজেই সার্টিফিকেটটা দেখতে পারবেন। তো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি কোন লিঙ্কে গিয়ে আপনার ওই যে ট্রেনিং এর সার্টিফিকেটটা চেক করবেন, একটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনি ওই লিঙ্ক থেকে গিয়েই আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে সহজেই আপনার সার্টিফিকেটটা চেক করতে পারবেন। আর হচ্ছে আপনার অনেকেই জানতে চান যে এই যে ৩ দিনের যে ট্রেনিং করলাম, এই ট্রেনিং এর মেয়াদ কতদিন? তো এটার মেয়াদ মূলত হচ্ছে সরকারি নিয়ম অনুযায়ী ৩ মাস। ৩ মাস পর্যন্ত, ৩ মাসের ভিতরে এই ট্রেনিং করার ৩ মাসের ভিতরেই আপনার বিদেশ যেতে হবে। তো এইটার অনেক সিস্টেম আছে, অনেক সিস্টেমে অনেক রিকোয়েস্টের মাধ্যমে অনেক কিছু করা যায়, টাইম বাড়ানো যায়, ৬ মাসের মতো করা যায়। আবার হচ্ছে এই ৩ মাসের ভিতরে ম্যান পাওয়ার করে আরো ১ মাস ২ মাস পরে ফ্লাইট দেওয়া যায়। কিন্তু সরকারিভাবে নিয়ম হইলো ৩ মাসের ভিতরেই বিদেশ পৌঁছাতে হবে, ট্রেনিং করার ৩ মাসের ভিতরে বিদেশ যাইতে হবে। তো অনেকের দেখা যায় আপনার হচ্ছে ট্রেনিং শেষ করার ২ মাস পরে যায় ম্যান পাওয়ার হয়, আরো ১ মাস পরে যায় ফ্লাইট হয়, এরকম হয়, অনেকের ক্ষেত্রে হয়, কোনো সমস্যা হয় না। যাই হোক, আশা করি আপনারা এই বিএমইটি ৩ দিনের ট্রেনিং সম্পর্কে বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।